মিঠু, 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 তুমি এখন গোসল করবে? চলো তোমাকে গোসল করাই দেই। মিঠু এখন সুন্দর করে গিয়ে গোসল করবে, কারণ মিঠু কয়েকদিন ধরে তার শরীরটা চুলকাচ্ছে, কিন্তু কয়েকদিন ধরে গোসল করাই দেই না। সপ্তাহে একদিন দুই দিন তাকে গোসল করিয়ে দেই, কারণ যদি ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, মিঠু চলে এসেছে গোসল করতে। মিঠু, মিঠু তুমি গোসল করবে এখন? করো। মিঠু কিন্তু একদমই গোসলে ভয় পায় না। মিঠু, তুমি গোসলে ভয় পাও? মিঠু একদমই ভয় পাও না, তাই না মিঠু? মিঠু একদমই গোসলে ভয় পায় না। আমাদের মিঠু তো কত সাহসী।
হ্যাঁ মাম্মা, মিঠু তো অনেক সাহসী।
এই যে মিঠুকে আগে অ্যাপসরে করে নিচ্ছি। মিঠু তুমি ভয় পেও না, তোমাকে অ্যাপসরে করে নিতেছি। তাহলে মিঠু কিন্তু একদমই ভয় পায় না। প্রথমে একটু অ্যাপসরে করে নিলে পানিটাকে সে বুঝতে পারে। মিঠু, হ্যাঁ মিঠু, কোথায় যাও তুমি? উঠতে চাইতেছো নাকি মিঠু?
মাম্মা, ও তো পালাই যেতে চাইতেছে, ওকে ধরো।
না বাবা, ওকে ধরতে হবে না, ও এমনিতেই অমন করতেছে, কারণ পানিতে তো একটু ভয় পায় পাখিরা, তাই। মিঠু তুমি মজা করে গোসল করো। মিঠু, কয়েকদিন ধরে তুমি শরীরটা চুলকাইতেছো তো, তাই জন্য তোমাকে আজকে একটু গোসল করাই দিলাম, বুঝছো তুমি? মিঠুকে এবার আমি কিন্তু একবারে ভিজিয়ে দিয়েছি, আর মিঠু কিন্তু অনেক মজা পাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর মিঠুর গায়ে কিন্তু আমরা কখনো সাবান শ্যাম্পু ব্যবহার করি না, কারণ মিঠুর গায়ে সাবান শ্যাম্পু ব্যবহার করলে সেগুলো হচ্ছে উঠে যেতে পারে, তার পালকগুলো, লোমগুলো, সে ভয়ে আমরা দেই না। আর ইউটিউবেও ভিডিও দেখেছি, দেখার পরে মানে অনেকেই অনেক কথা বলে যে সাবান শ্যাম্পু দেওয়া যায়, অনেকে আবার বলে যে দেওয়া যায় না। তো যাই হোক, আমরা এখনও পর্যন্ত সাবান শ্যাম্পু। তো যাই হোক, মিঠুর কিন্তু এখন গোসল করা হয়ে গিয়েছে। মিঠুকে এখন আমি নিয়ে যাব, আর মিঠুকে এখন একটা কাপড় পেঁচিয়ে এখন নিয়ে যাব। মিঠু টুকি, মিঠু টুকি, তোমাকে তো দেখাই যাচ্ছে না। মিঠুকে এখন নিয়ে যাচ্ছি। মিঠু এখন বউ সেজেছে, তাই না বাবু? কাপড়টা পেঁচিয়ে 2-4 মিনিট রাখবো, রাখার পরে সুন্দর করে ওর মাথাটা মুছিয়ে দিব। আর মিঠু এখন অনেক ভদ্র হয়ে গেছে, দুষ্টু মিঠুটা। এ মিঠু, ঘুমাও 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 মিঠু, মিঠু মাম্মা, মিঠু, মিঠু দাও তোমার মাথাটা একটু মুছে দেই। মিঠু, এই যে দেখো কত সুন্দর করে মুছে দিচ্ছি। তমজিৎ দেখো কত সুন্দর করে মুছে দিচ্ছি মিঠুকে। মিঠু, মিঠুও চুপচাপ করে আছে আমার কোলের মধ্যে, আর কাপড়টা পেঁচিয়ে দিয়েছি।
মিঠু কথা হলো, তোমাকে কি ঠান্ডা লেগেছে?
না, মিঠুর ঠান্ডা লাগে নাই। মিঠুকে এখন মুছে দিচ্ছি। মুছে দেওয়ার পরে ওকে আমি হচ্ছে একটু বাইরে নিয়ে যাব। মিঠু, মিঠু, মিঠু চলো এবার তোমাকে একটু বাইরে দিয়ে আসি রোদ্রে, ঠিক আছে মিঠু? এই যে আমরা বাইরে চলে এসেছি। মিঠু, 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 মিঠু কিন্তু এখন রোদ্রে বসে আছে। কে বসে আছে রোদ্রে? মিঠু, মিঠু তুমি রোদ্রে বসে আছো? এইভাবেই আমরা মিঠুকে গোসল করাই। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের মিঠুকে কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, টাটা, ভালো থাকবেন। মিঠু টাটা করে দাও। মিঠু।
মিঠু টাটা করে দাও, তুমিও টাটা করে দাও, টাটা।